খুব বিখ্যাত গায়ক কেশা গতকাল তার কনসার্ট করেছিলেন। তিনি কনসার্টে সুন্দর গান গেয়েছিল এবং তারপরে তার ঘরের দিকে রওনা হন। তার সাথে দেখা করতে কেশার ঘরের বাইরে প্রচুর লোক ভিড় করেছিল এবং কিছুক্ষণ পরে তাকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেছে। দেখে মনে হচ্ছিল কেশা তার খুনিদের সাথে অনেক লড়াই করেছে। তারপর গোয়েন্দা মেহুলকে তার হত্যার তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল দেখতে পেলেন যে কনসার্টের পরে কেশা তার কয়েকজন ভক্তের সাথে দেখা করেছিলেন। মেহুল তাদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। প্রথমজনকে জিজ্ঞাসাবাদ করেছিলেন যে, তিনি বলেন যে আমি কেশার একটি বড় অনুরাগী ছিলাম। আমরা কিছুক্ষণের জন্য কথা বললাম, একটি সেলফিও তুলে নিলাম এবং তারপর আমি চলে গেলাম। এবং দ্বিতীয় জন কি বলল যে আমি তার অটোগ্রাফ অটোগ্রাফ নিতে এসেছি, আমার মেয়ে তাকে অনেক ভালোবাসে, আমি আমার মেয়ের জন্য তার সাথে একটা ছবি তুলে তুলেছিলাম। এবং তৃতীয় জন বলে যে আমি সবেমাত্র কেশার অটোগ্রাফ নিয়েছি, একটি সেলফিও নিয়েছি এবং তারপরে আমি চলে গেলাম। এই তিনজনের মধ্যে কে কেশাকে হত্যা করেছে বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও।